সৌন্দর্য কাগজে কলমে লিখে বোঝানো সম্ভব না, সৌন্দর্য যথাযথতা ব্যাখ্যা করা সম্ভব নয়, সৌন্দর্য মুখামুখি গিয়ে দাঁড়াতে হয়। এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটা আমার অনেক ভালো লাগছে। আমরা কোথাও যাওয়ার সময় গল্লি রোড দিয়ে বের হয়ে এই মেন রোডে উঠি, আর মেন রোডটা দেখুন কতটা ক্লিয়ার। এইরকম ক্লিয়ার দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু সব সময় এরকম থাকে না, সব সময় গাড়ি থাকে। আজকে কেন এতটা ক্লিয়ার আমি জানি না, কিন্তু আমার কাছে ক্লিয়ার দেখে ভালো লাগছে, তাই একটা ভিডিও করে নিলাম। ঈদের পরে থেকে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, তো আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে, সেজন্য ঘুরতে বের হয়েছি। আপনারা আমার সাথে চলুন, কোথায় যাচ্ছি দেখতে থাকুন। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। আমার হাজব্যান্ড আমাকে কোথায় নিয়ে আসছে জানেন? কক্সবাজার নিয়ে আসছে। কক্সবাজার ঘুরতে আসছি। আর দেখেন ওয়েদারটা কত সুন্দর, তাই না? যাই হোক, আপনাদের সাথে একটু দুষ্টামি করছি, কিছু মনে করবেন না। আমি আসছি সিদ্ধিরগঞ্জে মিজমিজি এলাকা। এই মিজমিজি এই রোড দিয়ে অনেকটা ভিতরে গেলে একটা জমি আছে, ওই জমির ভিতরে একটা কফি শপ হয়েছে, সেই কফি শপে আমরা ঘুরতে আসছি। আর সবাই বলে অনেক সুন্দর, অনেকটা নাকি ভালো লাগে এখানে আসলে, তাই আমিও আসছি সবার কথা শুনে ভালো লাগাটা উপভোগ করার জন্য। এখানে আসার পরে একটু পর পর বৃষ্টি, বৃষ্টির জন্য ভিডিও করতে পারি নাই, কিছু কেনাকাটাও করতে পারি নাই, ঘুরতেও পারি নাই। বৃষ্টি একটু থামে, আবার একটু বৃষ্টি পড়ে, আবার একটু থামে, আবার একটু বৃষ্টি পড়ে, এইভাবে সারাটা দিন গেল। আর আমি আসছি সকালবেলায় আমার বোনের বাসায়, দুপুরবেলা খাওয়া দাওয়া করে 5টা বাজে বের হয়েছি। এই যে আবারও বৃষ্টি পড়তে আছে, বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে থাকলে আমার কোলে বাবু আছে, বাবুর ঠান্ডা জ্বর লেগে যাবে। আর এমনিতেই বাবুটা অনেক জ্বর, অনেক দিন ধরে অসুস্থ, তাই আমি চলে যাচ্ছি কোন একটা জায়গায় গিয়ে দাঁড়াবো বাবুকে নিয়ে। ভিডিওটা একটু ঘোলা হয়েছে বৃষ্টি তাই। তো এখানে যে ঘোরাঘুরি করতে আসছি, কিন্তু ভিতরে ঢুকার মতো পসিবল না, ভিতরে অনেক অনেক মানুষ, এতটা বৃষ্টি তারপরেও ভিতরে মানুষের অভাব নাই, মানুষ অনেক অনেক মানুষ ঘুরতেছে। আর আমি বাহিরে আউটসাইডে আমি আইসায় কিছু ভিডিও করলাম আর দুটো একটা ছবি তুলছি, আর এই যে ঘুরতেছি। পার্কের ভিতরের থেকে আমার কাছে এই বাহির সাইডটা খুবই ভালো লাগতাছে। এইখানে আমার কাছে অনুভূতিটা অন্যরকম লাগতাছে, মনে হয় যেন গ্রামে আসছি। এই জায়গায় অনেকেই আসছে, আইসাই এখানে ওই ভিতরে ঘুরার থেকে এখানে আইসাই বসে আছে সবাই, অনেকে হাঁটতে আছে, ঘুরতে আছে, কিন্তু যাইতে ইচ্ছা করছে না, খুবই ভালো লাগতেছে। কি করব, যাওয়াই লাগবে, বৃষ্টি, বৃষ্টির জন্য আরাম করে ঘোরা যায় না। এখানে হাত পাখা বিক্রি হচ্ছে, অনেক সুন্দর পাখাগুলা। ভিতরের মেয়ে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়, কিন্তু ওখানে আমার হাজব্যান্ড যাইতে দিচ্ছে না আমাকে। এখন একটু ফুচকা খাবো, কিন্তু আমি ফুচকা খাবো আর আমার সাথে যারা যারা আসছেন তারা অন্য কিছু খাবে, আমি কিন্তু ফুচকাই খাবো, কারণ ফুচকা আমার অনেক পছন্দ। এজন্য আমি যেখানে যাই আমার ফুচকা আগে। খাবারের ভিডিওটা করি নাই, কারণ তখন আমার পাশে সবাই ছিল আমার ফ্যামিলির, আর ভিডিও করতে এমনিতে একটু লজ্জা পাই, তার জন্য সব কিছুই ভিডিও ঘুরে ঘুরে করি নাই, আপনাদেরকে দেখাতেও পারি নাই, তার জন্য আমি দুঃখিত। আকাশ অনেক ভারী হয়ে আছে, অনেক মেঘ, বৃষ্টি আবারও আসবে।
30 টাকা, ঘোড়া 50 টাকা, ভূতের বাড়ি।
এই জায়গায় ঘুরতে আসলে সবচেয়ে বেশি আনন্দ পায় যাদের পিচ্চি আছে, আর পিচ্চিদের জন্য সবচেয়ে বেশি আনন্দময় জায়গা। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেকগুলো রাইডস আছে, কফি শপ আছে, পার্ক আছে, মানে পুষ্কুনি আছে, পুষ্কুনির ভিতরে নৌকা আছে, যার যেটা ইচ্ছা সেটাতে উঠতে পারবে। আর ছুটির দিনে আর যাব না, যদিও যাই ছুটি ছাড়া যাব, গেলে একদম ফাঁকা পাবো। আর এখন তো অনেক মানুষজন, তার জন্য ভিতরে যাইতে পারি নাই।
টাকা দাও তো, টাকা দাও সামিয়ারা, টাকা দাও।
এখানে আমার ভিডিও শেষ করব। তো আমার ভিডিওটা দেখবেন আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে যদি আমার বয়সে কোনো ভুল পান ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।